গাড়ি সার্ভিসিং করব। হোন্ডা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ এই বাইকটা আমরা সার্ভিসিং করব। এটা হচ্ছে new model bike, F I F I engine bike. এটার সিস্টেম আপনাদেরকে দেখাবো যে কীরকম গাড়িটার মডেল কি দেখি কীরকম সিস্টেমে থাকে, খুলতে হয় কীভাবে। দেখেন আমরা ধীরে ধীরে সব আস্তে আস্তে খুলে নিচ্ছি।
বুঝলাম।
এই যে বাইকটা দেখেন, বাইকটা সার্ভিসিং করতে গেলে এ টু জেড যেগুলো খোলার প্রয়োজন, যেগুলো ঠিক করার প্রয়োজন, যেখানে গ্রিস দেওয়ার প্রয়োজন সেখানটায় খোলা হচ্ছে, খুলে গ্রিস করে দেব।
তাহলে এই জায়গায় দিয়ে দিলাম বলো স্যার।
আপনি বসবেন না? বাইকটাকে আমরা এখন ওয়াশ করে নিচ্ছি সুন্দর করে, তারপরে যাবতীয় সমস্যাগুলো সমাধান করব। যত সমস্যা আছে সেগুলো ঠিক করব। এখন ওয়াশ করে নিচ্ছি সুন্দর করে, ফোম ওয়াশ দিয়ে ক্লিন করে নেব। দেখতে থাকুন আমাদের ভিডিও, দেখবেন।
হোন্ডা এই গাড়িটা এখন মাস্টার সার্ভিসিং করা হচ্ছে। বললেসারগুলো নষ্ট হয়ে গেছে, বললেসারগুলো চেঞ্জ করা হচ্ছে, ফুল মাস্টার সার্ভিসিং করা হচ্ছে গাড়িটা আমাদের। খোলা টোলা খোলা কমপ্লিট। এটা খুব master servicing, full master servicing হচ্ছে।
বলেসার লাগানো কাজ চলছে, অরিজিনাল বলেসার।
গাড়ির রোকার দেখে দিচ্ছি আমরা, ঠিক আছে। রোকার গলার কাজ হয়ে গেছে, রোকার ফুয়েল ইনজেক্টর দিয়ে ক্লিন করে দেবো। সব কিছু খোলা আছে, অল বডি সার্ভিসিং। পিছনের চাকারও কাজ হয়ে গেছে, ধীরে ধীরে সব কিছু হচ্ছে। সকালের সেই গাড়ি এখন নতুন হয়ে গেছে সার্ভিসিং এর করার পরে। এখন হচ্ছে ডেলিভারি দেওয়ার সময়। তো দেখেন ক্লিয়ার সব কিছু এ টু জেড ওকে। ভাই গাড়ি চালায় কিরম লাগতেছে ভাই? ঠিক আছে, আমাদের পাশে থাকবেন সবসময়। ধন্যবাদ।